আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বরাবরের মতো নতুন একটি সার্কুলার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
তো আজকের ভিডিওতে আমরা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব।
এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এখানে কারা আবেদন করতে পারবেন, কতটি পদ সংখ্যা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, কখন আবেদন শুরু হবে এবং আবেদন শেষ তারিখ, সমস্ত বিষয়বস্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, যাতে করে পরবর্তীতে মিস না হয় এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। অলরাইট ভিউয়ার্স, তো এখানে দেখতে পাচ্ছেন যে সিভিল সার্জনের কার্যালয় পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যে স্বাস্থ্য বিভাগ রয়েছে সেইখানে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি পুনরায় প্রকাশ করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পুরো ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো টোটাল এখানে একশো চল্লিশটি পদ রয়েছে এবং টোটাল আটটা ক্যাটাগরি, স্টেপ বাই স্টেপ এখানে সমস্ত ইনফরমেশনগুলো প্রোভাইড করার চেষ্টা করবো। তো ফার্স্ট মেইন পয়েন্ট যেটা, অর্থাৎ এখানে স্বাস্থ্য সহকারী ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এবং এখানে টোটাল পদ রয়েছে একশো আঠারো। তো আর এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে এইচএসসি সার্টিফিকেট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এইখানে পদ সংখ্যা বেশি, একশো আঠারোটা রয়েছে। তো যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে এসএসসি, শুধুমাত্র এসএসসি সার্টিফিকেট দিয়ে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ পিডিএফ ফাইলটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে সমস্ত ইনফরমেশনগুলো পড়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।